নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। এই দেখুন চলে এসেছি আমি মালদাতে আমার ভাগ্নিকে নিয়ে। এইবার চা খাইতে এসেছি দেখেন দোকানে। ওরে বাবা, দোকানে চা খাইতে এসে দেখছি ভাঁড়ে চা দিচ্ছি গো। এক ভাঁড় চায়ের দাম 25 টাকা, কিন্তু খেতে কি দারুণ খেতে, কি টেস্ট। চা খেয়েছি না কমপ্লেন খেয়েছি না হরলিক্স খেয়েছি কিছুই বুঝতে পারছি না, কিন্তু সবাই বলছে খুব ভালো খুব ভালো। তার সঙ্গে আমিও বললাম হ্যাঁ খুব ভালো খুব ভালো। তারপর চা খাওয়া যেই হয়ে গেল, এই দেখুন ভাঁড়ে চা খেয়েছি আমরা। চা খাওয়া হয়ে গিয়ে আমরা চলে গেলাম একটা মন্দিরে। মন্দির তো নয়, মনে যেন প্যালেস। কি সুন্দর চারিদিকটো, বসে থেকে আসতে মন হয় না। এই মন্দিরটার নাম কৃষ্ণকালী মন্দির। মন্দিরে বসে থাকতে কি আরাম, কি শান্তি জায়গা। আমরা চারিদিকটা মন্দিরে ঘুরলাম, ঘুরে দূরে একটু ছবি ভিডিও করলাম, করেই চলে এলাম। এই দেখুন মোমো খেতে এসে দেখছি মোমো শেষ হয়ে গেছে, রাতে হয়ে গেছে। দিয়ে বলছি এই যে এগুলো খাবো। আমি বলছি হ্যাঁ এগুলোর নাম কি? তা বলে এগুলো টাইফু। না টাইফয়েড? তো যে না গো টাইফু টাইফু টাইফু। খেয়ে এর মধ্যে নাকি মাংস ডিম পনির সব ভরা আছে। একদম মোমোর মতো খেতে টেস্ট, তার থেকেও ভালো। একটা দাম নিল 30 টাকা, খেতে খুব ভালো। তারপর আমার ভাগ্নিকে বললাম তুই শুধু খা। বলছে না আমি নিরামিষ খাবো আজকে, খাবো না। ব্যাস মোমো যেই খাওয়া হয়ে গেল, এ বাবা আমার ছোটোটারও কেমন খাওয়ার তাল দেখুন। তারপরে আমরা ভাগ্নি আর আমি চলে এলাম চপ ঘুগনি খেতে, নিরামিষ চপ ঘুগনি। চপের মধ্যেই আবার একটু ঘুগনি দিয়ে দিচ্ছে, তার মধ্যে স্যালাড দিয়ে দিচ্ছে, খেতে দারুণ টেস্ট দেখুন।